ভগবান শিব যার রুদ্ররূপ সম্পর্কে আমরা সবাই জানি, যাকে আমরা নীলকণ্ঠ নামেও চিনি। সৃষ্টিকে বিনাশের হাত থেকে রক্ষা করার জন্য তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করেছেন। কখনো ক্রোধিত হয়ে বিশাল রুদ্ররূপও ধারণ করেছেন, আবার কখনো তার ভোলা রূপও ধারণ করেছেন। নমস্কার বন্ধুরা, ঈশ্বরী শক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের আলোচ্য বিষয় হলো, ভগবান শিব কেন একবার ক্রোধিত হয়ে স্বর্গকে ধ্বংস করতে যাচ্ছিল। একবার নন্দী সমস্ত দেবতাদের নিয়ে ভগবান শিবের সান্নিধ্যে যাচ্ছিলেন। ঠিক সেই সময় তারকাসুর তাদের ওপর আক্রমণ করলে নন্দী যখন তার বিশাল রূপ ধারণ করে তাদের সঙ্গে যুদ্ধ করতে যায়, তখন তারকাসুর নন্দীকে এক মায়াজালে বদ্ধ করে ফেলে আর সমস্ত দেবতাদের ওপর মূর্ছিত হওয়ার বাণ প্রয়োগ করে। আর সেই বাণ থেকে সমস্ত দেবতাদের বাঁচানোর জন্য সেই বাণ নন্দী নিজের ওপর নিয়ে নেয়, যার ফলে নন্দী মূর্ছিত হয়ে পড়ে। তখন ভগবান শিব সেখানে আসে এবং নন্দীর এরকম অবস্থা দেখে দুঃখে ক্রোধিত হয়ে বলে যে, যে স্বর্গের আধিপত্যের জন্য তার ভক্তের এরকম অবস্থা, সেই স্বর্গকে সে তার ত্রিশূল দ্বারা ধ্বংস করে ফেলবে। তখন দৈত্যগুরু শুক্রাচার্য আর বাকি দেবতাদের প্রার্থনায় ভগবান শিব তার ত্রিশূল নামিয়ে নেয়।